ফের ঘটল যাত্রী বোঝাই ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। চলন্ত অবস্থায় দুটুকরো হলো ট্রেন। চূড়ান্ত আতঙ্কে রয়েছে যাত্রীরা। এই ভয়ঙ্কর দুর্ঘটনার জেরে ঘটনাস্থলে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। চলন্ত অবস্থায় কাপলিং ছিঁড়ে আলাদা হয়ে গেল ট্রেনের বগি। আতঙ্কে রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করেন ট্রেনে থাকা যাত্রীরা। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে কোথায়, কখন, কিভাবে ঘটল এই ট্রেন দুর্ঘটনা, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, এর পেছনে আসল কারণ কি, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ফের চলন্ত অবস্থায় দুটুকরো হলো ট্রেন, চূড়ান্ত আতঙ্কে রয়েছে যাত্রীরা। প্রশ্ন রেলের নিরাপত্তায়। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, এবার চলন্ত অবস্থায় কাপলিং ছিঁড়ে আলাদা হয়ে গেল ট্রেনের বগি। আতঙ্কে রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করেন ট্রেনে থাকা যাত্রীরা। রেল সূত্রে বলা হয়েছে, ট্রেনটি লাইনচ্যুত না হলেও দুর্ঘটনার জেরে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দুর্ঘটনার কবলে এবার ডাউন মগধ এক্সপ্রেস। দুমরাও ও রঘুনাথপুর স্টেশনের মধ্যে টুনিগঞ্জ স্টেশনের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। বিহারের বক্সার জেলায় চলন্ত অবস্থায় কাপলিং ছিঁড়ে আলাদা হয়ে যায় দিল্লি থেকে বিহারগামী ডাউন মগধ এক্সপ্রেস। চলন্ত ট্রেন দুভাগে ভাগ হয়ে যাওয়ায় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশেপাশে ভিড় জমে যায়। লোকো পাইলটের সঙ্গে সঙ্গে ট্রেনটি থামিয়ে দেওয়ায় বড়সড় বিপদ এড়ানো গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রেলের আধিকারিকরা। এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। দুমরাও থেকে ছাড়ার পর ডাউন মগধ এক্সপ্রেস ট্রেনের স্লিপার কোচ ও এসি কোচ আলাদা হয়ে যায়। ট্রেনটি সে সময় ঘন্টায় প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে চলছিল। ঘটনার পর যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। অনেকেই চিৎকারও জুড়ে দেন। সবচেয়ে বড় স্বস্তির খবর, দুর্ঘটনায় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সকাল 11টা বেজে 8 মিনিটে দুমরাও এবং রঘুনাথপুর স্টেশনের মাঝে ট্রেনের কাপলিং ছিঁড়ে যায়। ফলে ইঞ্জিনের সঙ্গে থাকা কিছু বগি ট্রেনের পিছনের দিকে বগি থেকে আলাদা হয়ে যায়। এই ঘটনায় যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই বলে জানিয়েছে রেল।